হাজির হয়ে গেলাম পাঁচ রকমের সবজি দিয়ে মজাদার স্বাদের একটা রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। হাজির হয়ে গেলাম পাঁচ রকমের সবজি আর ছোট মাছ দিয়ে মজাদার স্বাদের একটা তরকারির রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। এখানে আমি প্রথমে নিয়েছি শিম, নিয়েছি মিষ্টি কুমড়ার ডুগা, কাঁচা টমেটো, নিয়েছি কয়েক টুকরা বেগুন, কয়েক টুকরা আলু আর ছোটো মাছ। এই সবজিগুলো দিয়ে আমি হাতে মাখিয়ে রান্নাটা করে নেব। আর আমার কাছে এই ধরনের সবজি খেতে খুব ভালো লাগে। যদিও এই তরকারিটা আমার ফ্যামিলির অন্যান্য সদস্যরা খুব বেশি পছন্দ করে না, কিন্তু আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। আসলে ছোটোবেলায় দেখতাম নানিকে, আমি আসলে দাদিকে তো পাইনি, আমার দাদি আমার জন্মের আগেই মারা গিয়েছিলেন, তাই দাদি কীরকম আমার জানা নেই। নানিকে দেখতাম ছোটোবেলায় এরকম সবজি দিয়ে নিজেদের গাছ থেকে সবজি নিয়ে এসে এবং পাটায় বেটে মশলা দিয়ে পাটা ধুয়ে পাটার পানিটা দিয়ে এমনভাবে হাতে মেখে রান্নাটা করতো, ওই রান্নার স্বাদ আজও কিন্তু মুখে লেগে আছে, ভুলতে পারি না। যদিও এখন নানির হাতে খাওয়ার সৌভাগ্য হয় না। মাঝে মাঝে চেষ্টা করি রান্না করার, কিন্তু স্বাদ কিন্তু ওই রকম হয় না। তারপরও খেতে মন চাইছে, তাই রান্না করে নিলাম। আমি এখানে সব রকমের মশলা দিয়ে হাতে একটু মাখিয়ে নিব। আমি খুব ভালোভাবেই মাখিয়ে নেব যাতে করে সবজিগুলো একটু স্মুথ হয়ে যায়। যখন সবজিগুলোর মধ্যে স্মুথ একটা ভাব উঠে আসবে তখন আমি অল্প পরিমাণে পানি দিব। এখানে খুব বেশি পানি দিব না, যেহেতু সিজনের সবজি সবগুলি কিন্তু এমনিতেই গলে যাবে, খুব বেশি পানি দেওয়ারও প্রয়োজন নেই। আর সবজির মধ্যেও কিন্তু পানি থাকে। এখানে আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন অল্প পরিমাণে পানি দিয়ে দিব। পানিটা দেওয়া হয়ে গেলে ছোটো মাছগুলো কিন্তু আমি এর উপরে দিয়ে দিব। আমি মাছগুলো সুন্দরভাবে বসিয়ে দিব। সবগুলো মাছ দেওয়া হয়ে গেলে আমি চুলোর মধ্যে জাল করে নিব। যখন দেখব বলক উঠে এসেছে, খুব ভালোভাবে কুক করে নিব। এরপর আমি এখানে পানিটা কিন্তু একটু শুকিয়ে নিব। এখানে পানিটা শুকিয়ে গেলে আমার রান্নাটা কিন্তু হয়ে যাবে। এখানে আর তেমন কিছুই করতে হবে না, শুধু পানিটা শুকানোর অপেক্ষা করব। যখন দেখব পানিটা শুকিয়ে গেছে সেই মুহূর্তে কিন্তু আমি তরকারিটা নামিয়ে নিব। আর আমার কাছে এই ধরনের সবজি আসলেই খুব ভালো লাগে। যদিও আগেই বলেছি আমার ফ্যামিলির লোকেরা এটা খুব বেশি পছন্দ করে না। মাঝে মাঝে আমার ইচ্ছাতে এ ধরনের তরকারি আমি রান্না করি এবং আমার কাছে খেতে অসম্ভব ভালো লাগে। হয়ে গেল মজাদার স্বাদের হাতে মাখানো তরকারিটা। আর এটা খেতে কিন্তু বেশ ভালো লেগেছে, আমার কাছে তো খুব ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।